মধ্য বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে বর্তমানে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে, যা পায়রা সমুদ্র বন্দর হতে 790 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। বর্তমানে ঘূর্ণিঝড়টি উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে এবং আগামী 26 মে দেশের যে কোনো উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর কর্তৃক দেশের সকল সমুদ্র বন্দরসমূহকে 1 নং দূরবর্তী সতর্ক সংকেত, 1 নং দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল প্রকার নৌযান ও মাছ ধরা ট্রলারসমূহকে সরকারি নির্দেশনা মেনে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে অবস্থান করার জন্য বলা হলো। প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড, প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে বর্তমানে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে, যা পায়রা সমুদ্র বন্দর হতে 790 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। বর্তমানে ঘূর্ণিঝড়টি উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে এবং আগামী 26 মে দেশের যে কোনো উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর কর্তৃক দেশের সকল সমুদ্র বন্দরসমূহকে 1 নং দূরবর্তী সতর্ক সংকেত, 1 নং দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল প্রকার নৌযান ও মাছ ধরা ট্রলারসমূহকে সরকারি নির্দেশনা মেনে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে অবস্থান করার জন্য বলা হলো। প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড, প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড। একটি সতর্ক বার্তা, দক্ষিণ পূর্ব একটি সতর্ক বার্তা, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে বর্তমানে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে, যা পায়রা সমুদ্র বন্দর হতে 790 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। বর্তমানে ঘূর্ণিঝড়টি উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে এবং আগামী 26 মে দেশের যে কোনো উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর কর্তৃক দেশের সকল সমুদ্র বন্দরসমূহকে 1 নং দূরবর্তী সতর্ক সংকেত, 1 নং দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল প্রকার নৌযান ও মাছ ধরা ট্রলারসমূহকে সরকারি নির্দেশনা মেনে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে অবস্থান করার জন্য বলা হলো। প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড, প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড। একটি সতর্ক বার্তা, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে বর্তমানে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে, যা পায়রা সমুদ্র বন্দর হতে 790 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে।
বর্তমানে ঘূর্ণিঝড়টি উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে এবং আগামী 26 মে দেশের যে কোনো উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর কর্তৃক দেশের সকল সমুদ্র বন্দরসমূহকে 1 নং দূরবর্তী সতর্ক সংকেত, 1 নং দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল প্রকার নৌযান ও মাছ ধরা ট্রলারসমূহকে সরকারি নির্দেশনা মেনে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে অবস্থান করার জন্য বলা হলো। প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড, প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড।